সন্তোষ কুমার রায় উদ্যান আজ মদের আড্ডায় পরিণত, প্রশাসন ও প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের হস্তক্ষেপের দাবি। এক সময় যেখানে শিশুদের হাসি, পরিবারের অবকাশ যাপন আর প্রকৃতির সবুজ ছায়ায় মানুষের শান্তির নিঃশ্বাস মিশে থাকত, আজ সেই পার্কেই রোজ রাত নামলে চলছে মদের আড্ডা। দিনের বেলায় পার্কের মধ্যে বেঁধে রাখা হচ্ছে গরু ছাগল। এই দৃশ্য সত্যি বেদনাদায়ক, কারণ পার্কটি কোনো সাধারণ স্থাপনা নয়, এটি বরাক উপত্যকার প্রখ্যাত কংগ্রেস নেতা ও তিনবারের বিধায়ক সন্তোষ কুমার রায়ের নামে তৈরি সন্তোষ কুমার রায় উদ্যান। দুই হাজার সাত সালে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় এই পার্ক নির্মাণ করেছিলেন বাবার স্মৃতির উদ্দেশ্যে। তখন পার্কটি ছিল লালাবাজারের গর্ব। দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসতেন। শিশুদের জন্য ছিল দোলনা, স্লাইড, সবুজ লন, রঙিন লাইটের জলখানি। এমনকি রাতে বিদ্যুৎ না থাকলে জ্বলে উঠত জেনারেটরের আলো। কিন্তু আজ সেই পার্কের চেহারা পুরোপুরি বদলে গেছে। পার্কে এখন মদের আড্ডা ও গরু ছাগল। প্রতিদিন রাতের বেলায় পার্কের ওয়েটিং চেয়ারে বসেই চলছে মদের আসর। মদের বোতল, গ্লাস, প্লাস্টিকের কাপ ছড়িয়ে থাকে পার্কের আনাচে কানাচে। সবচেয়ে লজ্জাজনক বিষয়, পার্কের ভিতরে সন্তোষ কুমার রায়ের প্রতিকৃতির পাদদেশেই বসে মদ্যপান করছেন কিছু যুবক। প্রতিকৃতির নিচের সিঁড়িতে ফেলে রাখা হচ্ছে মদের বোতল ও গ্লাস। দিনের বেলায় অবস্থা আরও দুর্ভাগ্যজনক। স্থানীয়রা পার্কের ভিতরে গরু ও ছাগল বেঁধে রাখছেন। পার্কের যে ফ্লোর আগে শিশুদের দৌড়ঝাঁপে মুখর থাকত, এখন সেখানে পড়ে থাকে গোবর ও আবর্জনা। ভেঙে গেছে পার্কের বেঞ্চ, ভেঙে গেছে লাইট পোস্ট, হারিয়ে গেছে জেনারেটরের শব্দ। প্রশাসনের নীরবতা প্রশ্নের মুখে। এত বড় অবক্ষয় সত্ত্বেও স্থানীয় প্রশাসন যেন নির্লিপ্ত। মানুষ প্রশ্ন তুলছে, এটি কি পার্ক নাকি মদের দোকান? কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে প্রতিদিন এমন অসামাজিক কর্মকাণ্ড চলতে পারে? অনেকের মত, এই নীরবতা যেন এক প্রকার অদৃশ্য মদদ। এলাকাবাসী প্রশাসনের কাছে প্রশ্ন রাখছেন, একজন প্রখ্যাত রাজনীতিকের নামে তৈরি পার্কের এই অবস্থা কি আমাদের সংস্কৃতি বা সমাজের জন্য সম্মানের? লালাবাজার ও আশপাশের মানুষের আবেদন, প্রাক্তন মন্ত্রী গৌতম রায় যেন নিজেই এগিয়ে এসে পার্কের পুনর্গঠন করেন এবং মদের আড্ডা বন্ধে প্রশাসনের সঙ্গে সমন্বয় করেন। সন্তোষ কুমার রায়ের মতো একজন ব্যক্তিত্বের নামে নির্মিত পার্ক যেন অসম্মানের প্রতীক না হয়ে ওঠে। গৌতম রায় বাবার নামে পার্ক করেছেন, এখন সেই পার্কে বাবারই অপমান হচ্ছে। উনি উদ্যোগ নিলে পার্কটি আবার প্রাণ ফিরে পাবে। অন্তত সন্তোষ কুমার রায়ের স্মৃতিকে তো মর্যাদা দিতে হবে। পার্কের অবস্থা দিন দিন আরও শোচনীয় হচ্ছে।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta twenty four.